আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত। এখন আমরা অষ্টম শ্রেণীর 4.3-এর উৎপাদকের সাহায্যে উৎপাদকের বিশ্লেষণ করি। এখন আমরা উৎপাদকের বিশ্লেষণ করতে আমরা এখন মূল বইয়ের 4 নম্বর অঙ্কটি করব। তাহলে 8a³ plus 1। এখন এইটিরও যদি আমরা কিউব করি তাহলে কত রূপে কিউব দিলে ওই সংখ্যাটা তিনবার গুণ করলে 8 হবে। তাহলে আমরা যদি এখানে দেখি 2 রূপে যদি আমরা কিউব করি 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, 2 a whole cube, এটা ওয়ানের উপরে হোল কিউব দেওয়া যায়। তাহলে এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B into a square minus a b plus b square. এখন 2 into a plus 1, এখন হলো 2 দ্বিগুণে 4, a square minus 2 a plus 1, এই অ্যান্সার। এখন আমরা যদি 3-এর 4 নম্বর অঙ্কটি দেখি যে 8a³ plus 1, তাহলে এইটারে যদি আমরা 2a³ করি তাহলে 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8 এ কিউব হইবে। আর ওয়ানের উপর কিউব আর যাই দেখ অর্থ কোনো পরিবর্তন নেই অনেকক্ষণ। তাই এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ প্লাস বি, টোয়াইসের যদি আমরা এ ধরি আর ওয়ানের যদি বি ধরি তাহলে a plus b into a square minus a b plus b square। তাই a twice a plus b, 2 দ্বিগুণে 4 মাইনাস 2 অক্ষে 2, 2a plus 1। এখন আমরা 5 নম্বর অঙ্কটি করব। 5 নম্বর অঙ্কটি হলো 5 নম্বর হলো 64 এ কিউব মাইনাস 125 বি কিউব। এখন আমরা যদি এখানে 4 লিখি, 4 4 4 16, 4 16 64, 4 a to the power 3 minus এখন যদি 5 5 25, 5 25 125। এখন a minus b, a cube minus b কিউবের সূত্র হলে a minus b plus Square plus A B B plus B square. এই এখন 4 a b, 4 a minus 5 b যেরকমই থাকুক, 4 a minus 5 b। এখন নেবে চার চারা 16 এ স্কোয়ার প্লাস চার পাঁচা 20 এ বি প্লাস পাঁচ পাঁচা 25 বি স্কোয়ার। এই এখন আমরা আরেকবার বলি, 64 যদি আমরা 4 করি আর 125 যদি আমরা 5 করি, ওই সঙ্গে 5-এর যদি তিনবার লিখে গুণ দিই, 5 গুণ 5 গুণ 5, 5 5 25, 5 25 125, তাহলে এটা 5 a cube minus b cube a minus b into square a b plus b square। আবার এটা এখন এটার মান বসাইনো হয়েছে হবে এই 4 a square plus 4 a into 5 a plus 5 a whole square 5 b whole square, 4 চারা 16 এ স্কোয়ার, 4 পাঁচা 20 a b, a b plus 5 পাঁচা 25, 5 পাঁচা 5 পাঁচা 25 বি স্কোয়ার। এখন আমরা 6 নম্বর অঙ্কটি করব। 6 নম্বর অঙ্কটি হলো 729 এ কিউব, এ কিউব আর 64 b cube c to the power 6, 64 b cube minus c to the power। এখন আমরা 5 নম্বর 6 নম্বর অঙ্কটি 4 25, আর এখানে এখন এখানে যদি আমরা 9 এ কিউব করি, 9 এ কিউব, তা 3 3 9, আর 9 নং 81, 9 81 729 minus 4 b c square whole cube. এখন আমরা যদি এ কিউব বি কিউবের মানের উৎপাদকের বিশ্লেষণ করি এ কিউব প্লাস বি কিউবের, তাহলে a plus b a into a square minus twice a A square minus A B, B হলো যে 4 B C plus B square 4 B C whole square। এই এখন 9 নং 81 A cube A square minus 9 দিয়ে 90 দ্বিগুণে 180, 180-রে 4 দিয়া 2 গুণ 9 দ্বিগুণে 18, 4 18 72। এখন আমরা 9 নং 81, 9 দ্বিগুণে 18, 18 দ্বিগুণে 32, 32 দ্বিগুণে 64। এখন অঙ্কটা আমরা আরেকবার বলি, 729 এ কিউব মাইনাস 64 B cube C cube C to the power 6। এখন এটা যদি আমরা 9 লিখি, 9 নং 81, 9 81 729 এ কিউব, এটার যদি 4 বি সি স্কোয়ার রেখে 3 দ্বিগুণে 6 আর বি কিউব বি কিউব, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো এ মাইনাস বি। এখন 9 নং 81, 9 দ্বিগুণে 18, 4 18 64 প্লাস 4 4 16।
এই এখন a minus b into square plus a b plus b square। এখন এটা এরকমই থাকবে, আর এটা 9 নং 81 এ স্কোয়ার, 9 দ্বিগুণে 18, 4 18। এখন এটা যদি আমরা 9 আর 4, 9 নং 81 আর 4 4 16, 4 16 64, 9 দ্বিগুণে 18, 4 18, 4 কুড়ি 80, 80 দ্বিগুণে নাই 8, তাহলে 72। এই আমাদের অ্যান্সার। এখন আমাদের যে অঙ্কটা অতি সোজা অতি সুন্দর সূত্র প্রয়োগ করে একটু খেয়াল রেখে করলে আমাদের অঙ্কটা খুব সুন্দর 100% কারেক্ট হওয়ার সম্ভাবনা আছে। তাই ভিডিও শেষে সকলের প্রতি একটি ছোট্ট অনুরোধ থাকবে, আর চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। আর আগে লাইক ও সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।